নমস্কার। হয়তো প্রতিদিন আমার ভিডিওটা সবাই পাচ্ছেন না, তার কারণ হচ্ছে তো আমার তো অনেক হোয়াটসঅ্যাপে হাত ফাত আসে, অনেক হাত ছবিগুলো দেখতে হয়, একটু কাগজপত্র নিয়ে বসতে হয়, যার ফলে হয়তো প্রতিদিন ঠিকঠাক আপনাদের ভিডিও দিতে পারি না। হয়তো কেউ ভালোবেসে রাগ করছেন, আর কেউ তো সত্যিকারই রাগ করছেন। এবার ভিডিওগুলো দিতে পারবো তো, তার যার ফলে একটু একটু ডিস্টার্ব হচ্ছে। তো এখন ভিডিওগুলো সবসময় পাবেন। তো এবার একটা কাজ করুন, সামনে আমাদের ফলারানি অমাবস্যা, তো এই অমাবস্যাগুলো একটা কাজ করবেন, ঠিক আছে? তো সারা রাত জেগে কাজ হচ্ছে, যার ফলে গলাটাও ডিস্টার্ব হচ্ছে, হয়তো শুনতে একটু অসুবিধা হবে। আমার বাড়িতে একটা একজন একটা যজ্ঞ করেছিলাম, তার একটু অসুবিধা ছিল বলে সেই যজ্ঞের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। সেই যজ্ঞের ভিডিওটা পরে পাবেন, ছাড়বো দু একদিনের মধ্যেই ছাড়বো ভিডিওটা। শিবের একটা যজ্ঞ করেছি, আমার অনেকগুলো যজ্ঞের ভিডিও আপনারা পেয়েছেন, এইটাও পাবেন। তা আমি মিথ্যা কথা বলি না বা মিথ্যা আশ্রয় নেই না, তার জন্য দেখবেন যে আমি নিজেই যজ্ঞ করছি, সেই যজ্ঞের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, তো মূল কথা ফিরে আসি। তো এই ফলাহারিণী অমাবস্যার দিন একটা কাজ করবেন, আগের দিন আপনি একটা শ্বেত আকন্দ গাছ দেখে রাখেন। গাছ দুরকম হয়, একটা শ্বেত আকন্দ, একটা হচ্ছে একটু খড়ি খড়ি দেখতে আকন্দ। তো এই আকন্দ গাছটা দেখে রাখবেন, যিনি আপনাকে কেউ না দেখে। আগের দিন ওই শ্বেত আকন্দ গাছের গোড়ায় জল ঢেলে আসবেন। জল ঢেলে এসে বলবেন, নিমন্ত্রণ করে আসবেন ওকে, যে হে বৃক্ষ দেবতা, তোমাকে আমি কালকে আমার সাথে নিয়ে যাব, তুমি আমার সাথে গিয়ে আমি যে কাজে লাগাবো তুমি সে কাজ আমার সাথে করবে। এভাবে বলতে পারেন। বা একটা মন্ত্র আছে, ইউটিউবে ঘাটুন, অনেক মন্ত্র আছে, পেয়ে যাবেন। আর তারা বলবেন, কলিযুগের বৃক্ষ তুমি সত্যযুগে জাগো, যেই কাজে লাগি সে কাজে লাগো। এইভাবে বলবেন, বলে জলটা দিয়ে আসবেন। ঠিক পরের দিন যখন ফলানি অমাবস্যা, আপনি তখন যাবেন। গিয়ে কী করবেন, গাছটাকে একদম মারবেন না। গিয়ে উত্তর দিকে যে শিকড়টা গেছে ওখান থেকে এক ইঞ্চি শেকড় কেটে নিয়ে আসুন। ওই এক ইঞ্চি শেকড়টা কেটে নিয়ে এসে আপনি বাড়িতে চলে আসুন। বাড়িতে চলে এসে ওই শিকড়টা দুধ দিয়ে ধোবেন, গঙ্গা জল একদম না, দুধ দিয়ে ধোবেন। ধুয়ে লাল সুতো দিয়ে আপনি ডান হাতে শেকড়টা বাঁধুন, মেয়েরা হলে বাঁ হাতে। এই শেকড়টা বাঁধলে কী হবে, দেখুন হয়তো আপনি কাজে যাচ্ছেন, সাকসেস হচ্ছে না, বা আপনাকে বললো যে ঠিক আছে অমুক দিন আয়, তোকে রেখে দেবো, হয়তো গেলেন, বললো না আজকে না। তো এই যে বাধাগুলো, যদি এই শেকড়টা আপনি পড়েন, স্বয়ং দেবাদিদেব মহাদেব ওই গাছের উপরে বাস করেন। আপনি এই ভিডিওটা আপনি করে দেখুন, এই ক্রিয়াটা আপনি করে দেখুন, ক্রিয়াও বলতে পারেন বা গাছের শেকড়ও বলতে পারেন। তো আপনি এটা করে দেখুন, আপনি ভালো, অবশ্যই কাজ পাবেন। আর গাছগাছলা কোনোদিন মিথ্যা কথা বলে না। গাছের প্রমাণ আপনারা এখনও পাবেন। যেমন ধরুন একটা গাছের কথা বলছি, পাথরকুচি পাতা। এই পাথরকুচির পাতা যদি পেট খারাপ হয়, আপনি দেখবেন পাতার সাইডটা ধার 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 থাকে, ওইটা যদি কাঁচি দিয়ে কেটে ফেলে দিয়ে ওই পাতার রস যদি মাথায় দেওয়া যায় বা খাওয়া যায়, আপনি জানেন না আপনি লিভারের পক্ষে ভীষণ ভালো, ঠিক আছে? তাই বলছি আপনি খান, বলছি গাছগাছলা বেমানি করে না, গাছগাছলা অবশ্যই কাজ করে। তো আপনার এই যে গাছটার কথা বললাম, দেবদেব মহাদেব ওই গাছে বিরাজ করেন। তো এই গাছটা অবশ্যই করুন, অন্তত ওই দিনের যদি ঠিকঠাক করতে পারেন অবশ্যই কাজ পাবেন। তো একশো জন করলে একশো জন কাজ পাবেন? একদমই না। তো একশো জনের মধ্যে একশো জন কোনোদিনই কাজ পাবেন না। তার কারণ হচ্ছে আমি বলে দিই ফিফটি পার্সেন্ট লোক কাজ পাবে, ফিফটি পার্সেন্ট লোক কাজ পাবে না। যারা বিশ্বাস ভক্তি না কাজ করবে তারাই কাজ পাবে, আর যারা বিশ্বাস ভক্তি না করবে না তারা কাজ পাবে না। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।